আসসালামু আলাইকুম। এখন আমি দাঁড়িয়ে আছি Meghalaya এর মাওডক ভিউ পয়েন্টে। আমার গত ভ্লগটা এই মাওডক ভিউ পয়েন্টেই শেষ হয়েছিল। এখন সময় বিকেল চারটা, আর মাওডক ভিউ পয়েন্ট থেকে আমন্ত্রণ জানাচ্ছি Meghalaya সিরিজের আজকের শেষ পর্ব, ষষ্ঠ পর্বটি দেখার জন্যে। আমার এই সিরিজের পুরো ছয় পর্বে আপনারা Meghalaya এর চার দিনে আমাদের ঘুরে দেখা বিভিন্ন স্পট সম্পর্কে বিস্তারিত জানতে পারবেন। সেই সাথে জনপ্রতি মাত্র নয় হাজার সাতশো পঞ্চাশ টাকায় চার দিনে এতগুলো স্পট কীভাবে কভার করেছি সে আইডিয়াটাও পেয়ে যাবেন। মাওডক ভিউ পয়েন্ট দেখা শেষ করে আমরা যাচ্ছি এখন Elephant Falls দেখতে। এখান থেকে এলিফ্যান্ট ফলসের দূরত্ব মাত্র পঁচিশ কিলোমিটার এবং যেতে সময় লাগবে প্রায় এক ঘন্টার মতো। আর এলিফ্যান্ট ফলসটি দেখা শেষ করেই Cherrapunji থেকে আমরা আজ Shillong য়ের উদ্দেশ্যে রওনা হব।
তো এখন আমরা যাচ্ছি এলিফ্যান্ট ফলসে। আমাদের এখানে এন্ট্রি ফি নিয়েছে, দেখাই আপনাদেরকে, এন্ট্রি ফি নিয়েছে একশো করে। এখানেই দেখলাম সব থেকে বেশি এন্ট্রি ফি, যেখানে চারজনের জন্য নিয়েছে আমাদের চারশো টাকা, ফোর হান্ড্রেড রুপি। তো ইয়ে হে Elephant Falls. তো এখন প্রায় সন্ধ্যা সন্ধ্যা হয়ে যাচ্ছে।
এলিফ্যান্ট ফলসটি তিনটি ধাপ বিশিষ্ট জলপ্রপাত। জানা যায় ব্রিটিশ আমলে এখানে একদম হাতির মতো দেখতে বড় একটি পাথর ছিল, তাই এর নাম দেওয়া ছিল Elephant Falls. পরে আঠারোশো সাতানব্বই সালে ভূমিকম্পে পাথরটি একদম ভেঙে যায়, কিন্তু এর নামটি আজও রয়ে গিয়েছে Elephant Falls.
তো এইটা হচ্ছে এলিফ্যান্ট ফলসের প্রথম স্টেপ। তো ফার্স্ট স্টেপ দেখার পরে এখানে আমাদের আরও দুইটা স্টেপ বাকি আছে এলিফ্যান্ট ফলসে। এটা হচ্ছে সে সেকেন্ড স্টেপ এবং এই সাইডে হচ্ছে থার্ড স্টেপ।
এই যে এই সাইডে হচ্ছে সেকেন্ড স্টেপ এলিফ্যান্ট ফলসে, আর নিচে নেমে এই সাইডে হচ্ছে থার্ড স্টেপ। তো এলিফ্যান্ট ফলসটা এইভাবে তিন স্টেপে নিচে নেমে গিয়েছে। এই সাইডে এলিফ্যান্ট ফলসের লাস্ট স্টেপ, যেটি নিচে নেমে গিয়েছে। তো Elephant Falls আমাদের দেখা শেষ, এখন সন্ধ্যা। এখন আমরা যাব Shillong য়ে, ওখানে যে আমাদের হোটেল দেখতে হবে আজকে রাতের জন্যে। হোটেল ঠিক করা নেই, ওখানে আগে প্রথমে আমরা যে হোটেল ঠিক করব। তো চলুন গাড়ির কাছে যাওয়া যাক।
আমরা এখন যাচ্ছি Meghalaya এর Shillong শহরে। Elephant Falls থেকে Shillong য়ের দূরত্ব প্রায় বারো কিলোমিটার এবং যেতে সময় লাগার কথা আনুমানিক তিরিশ মিনিটের মতো। Shillong য়ে এসে আমরা বেশ ভালো একটি জ্যামে পড়লাম। তিরিশ মিনিটের রাস্তা আমাদের প্রায় এক ঘন্টারও বেশি লেগেছিল Shillong পুলিশ বাজারে পৌঁছাতে। Shillong য়ে এসে আমরা দুই রুমের একটি হোটেল ঠিক করলাম। তারপর হোটেলে ফ্রেশ হয়ে Shillong শহরটা ঘুরতে বের হলাম। কিন্তু আজকে ছিল রোববার আর এখন সময় প্রায় আটটা। Shillong য়ে মোটামুটি সন্ধ্যা সাতটার পর থেকে দোকানপাট সব বন্ধ হওয়া শুরু করে। সো আমাদের Shillong য়ে টুকটাক শপিং করারও ইচ্ছা ছিল, কিন্তু দোকান বন্ধ থাকায় তা তো আর হলো না। তাই এখানে রাতের লাইফটা শহরে ঘুরে ঘুরে এনজয় করতে থাকলাম। এখানে আমরা ফুচকা মানে তাদের গোলগাপ্পে ট্রাই করেছিলাম, টেস্টটা আসলে মজার ছিল।
কেমন, ভালো আছে? আমাকেও একটা দিও তাইলে।
রাতে ডিনার সেরে আমরা হোটেলে ব্যাক করলাম আর তাড়াতাড়ি আজকে ঘুমিয়েও পড়েছিলাম। হোটেলে যে দুটি রুম নিয়েছিলাম তাই একটু দেখাই আপনাদের। এই দুই রুমের জন্য আমাদের খরচ পড়েছিল তিন হাজার দুইশো রুপি। হোটেলটার সার্ভিস আর রেটিং দিতে বলবো যে অ্যাভারেজ ছিল। শুভ সকাল। খুব ভোরে আমরা ঘুম থেকে উঠেছি। আমরা হোটেলে চেক আউট করবো এখন। হোটেলের স্টাফকে এক প্রকার ঘুম থেকে টেনে তুলে মেন গেটটা খুলে নিলাম।
তো আমরা আজকে হোটেল থেকে চেক আউট করেছি। আমরা ছিলাম ও হোটেল মেগাস্টাইন। এখন সকালবেলা সব কিছু বন্ধ, এখানে কোনো কিছু এখনো খুলে নাই। বাজে সকাল ছয়টা। এখন আমরা যাত্রা করছি বাংলাদেশের উদ্দেশ্যে, যাবো ডাউকি বর্ডার। তার আগে কয়েকটা স্পট দেখবো। তো ঠিক আছে, যাওয়া যাক।
আজকে আমাদের Meghalaya কাটানোর শেষ দিন, আর আজকে ডাউকি বর্ডারে যাওয়ার আগে আমরা আরও দুটি স্পট কাভার করব। প্রথমটি হচ্ছে Laitlum Grand Canyon, যা Shillong শহর থেকে তেইশ কিলোমিটার দূরে অবস্থিত। যেতে সময় লাগবে আনুমানিক এক ঘন্টার মতো। তারপর আমরা যাব Krang Suri Falls দেখতে। আমরা চলে এসেছি Laitlum গ্র্যান্ড ক্যানিয়নে, কিন্তু এসেই দেখলাম এই যেন পুরো সাদা মেঘের চাদরে ঢাকা, চারিদিকে সাদা অন্ধকার। আমরা তো এতদিন অন্ধকার কালো হিসেবে জেনেছি, কিন্তু এই যে সাদা মেঘের চাদরে ঢাকা, একদম সাদা অন্ধকার, কিচ্ছু দেখার কোনো উপায় নেই।
হ্যালো, আমরা এখন আছি Laitlum গ্র্যান্ড ক্যানিয়নে। আজকের প্রথম স্পটটা আমরা এখন বাজে সকাল সাতটা। আমরা রওনা হয়েছি ছয়টার কিছু পরে। কিন্তু এই যে দেখুন, কি আর দেখবো, পুরোটাই সাদা মেঘে ঢাকা আর ঝিরিঝিরি বৃষ্টি হচ্ছে। বৃষ্টি আর মেঘ নিয়ে কিছুটা দেখবো লাইটলুমের তার অবকাশ নেই। আজকে আমাদের কপালটা খুব একটা ভালো না, এসেছি ওর মানে যে টাইমে, এই টাইমটা আসলে লাইটলুমের জন্য না, আমি মনে করি Laitlum দুপুরের দিকে আসলে বেটার হয়।
মেঘটা না থাকলে এই জায়গায় যে এত সুন্দর একটা ভিউ পাওয়া যেত, যা অবিশ্বাস্য ছিল। আমার এই পুরো সিরিজের একটা আফসোসই থাকবে যে মেঘের কারণে এই প্লেসটা ঠিকভাবে দেখতে পারি নাই। আমি এখানকার সুন্দর কিছু ছবি আপনাদের দিয়ে দিচ্ছি, আর আমার সাজেশন থাকবে এই জায়গাটায় অবশ্যই আসবেন এবং আপনারা মোটামুটি দুপুর টাইমে যে সময় মানে এক রোদ থাকবে সেই সময়টাকে চুজ করে নেবেন এই প্লেসটা দেখার জন্যে। Laitlum এই রেস্টুরেন্টে আমরা আজ সকালে নাস্তাটা সারবো। এটি হচ্ছে ওয়ান দি রেস্টুরেন্ট Laitlum. সকালে নাস্তায় আমরা নিয়েছিলাম রুটি আর সাথে দুই রকমের সবজি ছিল এবং সেই সাথে কফি।
নাস্তা শেষে আমরা আরও কিছুক্ষণ অপেক্ষা করলাম যে এই আশায় যে যদি ভাগ্যক্রমে মেঘটা একটু ক্লিয়ার হয়, কিন্তু সে আশায় যেন একদম গুড়ে বালি, কারণ ঝিরিঝিরি বৃষ্টি অনবরত পড়ছিল এখানে।
বাবা শুনো, Laitlum Grand Canyon. লাইটলুমে কিছুক্ষণ থেকে নাস্তা সেরে আমরা চলে যাচ্ছি। আসলে আমাদের ব্যাড লাক যে এই যে এখনও ক্লিয়ার হয় নাই, এখনও এরকম ওয়েদার। তো ঠিক আছে, তাহলে দেখি নেক্সট ডেস্টিনেশন আমরা যাচ্ছি Krang Suri ফলসে।
আমরা Laitlum থেকে এখন যাচ্ছি Krang Suri ফলসে, যার দূরত্ব এখান থেকে প্রায় একশো কিলোমিটার এবং যেতে সময় লাগবে আড়াই থেকে তিন ঘন্টার মতো।
ও, welcome to Krang Suri. Hello, এখন আমরা আছি Krang Suri ফলসে। এখানে আমাদের গাড়ি পার্কিং করেছি এবং এখন আমরা লাঞ্চটা করে নিব। তো লাঞ্চ করার পরে আমরা Krang Suri Falls দেখার উদ্দেশ্যে রওনা দেবো। এখান থেকে কিছুটা দূর ট্রেকিং করে যেতে হবে। পাপাই কত কত এটা কত?
Krang Suri ফলসে এই রেস্টুরেন্টে আমরা চারজন লাঞ্চ সেট মেনু নিয়েছিলাম। চারজনে আমাদের লাঞ্চে খরচ পড়েছিল পাঁচশো পঞ্চাশ রুপি। লাঞ্চ শেষ করে আমরা এখন যাচ্ছি Krang Suri ফলসের নিকটে। যাওয়ার রাস্তাটা ছিল বেশ ঢালু আর বৃষ্টি হওয়ার কারণে পিচ্ছিল ছিল।
এই সিঁড়ি বেয়ে আমরা Krang Suri ফলসের দিকে যাচ্ছি, আর ওই যে একটা ভিউ দেখতে পাচ্ছি এখান থেকে Krang Suri ফলসের, Krang Suri ফলসের টপটা দেখতে পাচ্ছি। সামনে কিছু দূর হাঁটার পরে এখানে একটা ভিউ পয়েন্ট আছে। এই ভিউ পয়েন্ট থেকে ফলসটা দেখা যায় প্রায় পুরোপুরি। তো আমরা এই ভিউ পয়েন্টে যাবো। ভিউ পয়েন্টে যেয়ে ও আবার জিপ লাইন, এখানে জিপ লাইনিংও আছে।
এখানে জিপ লাইনিং প্রান্ত থেকে মাত্র তিনশো রুপি খরচ করে আপনারা চাইলে একেবারে ওই প্রান্তে Krang Suri ফলসের নিকট যেতে পারবেন। আর এই ভিউ পয়েন্ট থেকে দেখতে পাচ্ছেন ওই যে ক্র্যাংসুরির ভিউটা, অসাধারণ একটি জলপ্রপাত। এই ফলসের পানি হচ্ছে একদম স্বচ্ছ, আর এর উপরে রোদের আলো পড়লে এই পানিটি নীলচে রঙে জ্বলজ্বল করে।
তো এখান থেকে হচ্ছে আমরা এখন ভিউ পয়েন্টে আছি। এই যে ভিউ পয়েন্ট, এবং এখান থেকে Krang Suri ফলসের ভিউটা দেখতে পাচ্ছি। ওখানে টপে গোসল করে, আবার নিচেও গোসল করে, আর এখানে এই যে জিপ লাইনিং করছে।
উপরে সরু লেকে সবাই সুইমিং উপভোগ করছে, আর নিচে এই জলধারা নেমে সুন্দর জলপ্রপাতের সৃষ্টি করছে।
ভিউ পয়েন্ট দেখা শেষ করে এই সাইড দিয়ে আবার আমরা এগোচ্ছি সামনের দিকে। এই যে দেখেন Krang Suri ফলসের ভিউটা, আমরা ধীরে ধীরে কাছে যাচ্ছি। আর রাস্তাটা এইদিকে খুবই ঢালু সামনের দিকে, আর পিচ্ছিল, এই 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 রোডটা খুব পিচ্ছিল, তো সাবধানে যদি যান তাহলে সাবধানে যাবেন। তো যাওয়ার পথে এই ব্রিজের মতো এই অংশটি পাবেন। ভেবেছিলাম প্রথমে যে হয়তোবা খুব বেশি দূরে হবে না, পনেরো মিনিটের মতো লাগতে পারে, কিন্তু এখন দেখছি যে না, আমার ধারণা ভুল, একটু দূরেই আছে। তো আরও আমাদের এদিক দিয়ে ট্রেক করে আরও উঠতে হবে উপরে। আমরা ওই দিকটা থেকে এসেছি, এখন আবার এদিক দিয়ে যেতে হবে আরও অনেক দূর। চলে আসো।
আমরা ভেবেছিলাম যে হয়তো পনেরো মিনিটের মতো পথ হাঁটতে হতে পারে এখানে, কিন্তু এখানে প্রায় আধা ঘন্টার মতো হাঁটতে হয়েছিল আমাদের।
তো আরও কিছুক্ষণ হাঁটার পর আমরা টিকিট কাউন্টার পেয়েছি Krang Suri ফলসের। এই যে এটি হচ্ছে মেইন গেট, এবং এখান থেকে পার পার্সন টিকিট করতে হবে, জানি না এখনও কত, আপনাদেরকে জানাবো। তো চলুন দেখা যাক টিকিট কত নেই। তো আমরা এন্ট্রি নিলাম ক্র্যাংসুরিতে। এখানে টিকিট পড়েছে আমাদের পার পার্সন পঞ্চাশ রুপি করে, মানে চারজনের জন্য দুশো রুপি। আর সামনে হচ্ছে যদি আপনারা বোটিং করতে চান বা লাইফ জ্যাকেট দরকার পড়ে তাহলে সেটার জন্য এক্সট্রা। সো শুনলাম লাইফ জ্যাকেট এখানে পার পার্সন একশো করে আরও নাই, মানে এটা এটা শুধু এন্ট্রি পঞ্চাশ রুপি করে। ওই যে সামনে দেখতে পাচ্ছেন সবাই ওখানে আপার সাইডে গোসল করছে। তো চলুন আমরাও যাই ওই সাইডে। আর এখানে আছে হচ্ছে চেঞ্জিং রুম, এই সাইডে আপনারা টয়লেট আছে, চেঞ্জিং রুম আছে, এখান থেকে চেঞ্জ করে নিতে পারেন।
সো ফাইনালি আমরা চলে আসলাম এই ফলসের উপরিভাগে, যেখানে সবাই সুইমিং করছে, কেউ বা আবার বোটিং উপভোগ করছে। বিষয়টা আসলেই খুবই উপভোগ্য ছিল। সবাই ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলি নিয়ে সুন্দর সময় কাটাচ্ছিল। সময় স্বল্পতার কারণে আমরা যদিও সুইমিং করতে নামি নাই, তবুও এই স্বচ্ছ নীল পানি দেখে আর লোভ সামলাতে পারলাম না, একটু নামতেই হলো আমাদের।
উপর থেকে এবার আমরা এর নিচের অংশে নেমে গেলাম। এখান থেকে এই মূল জলপ্রপাতটি উপভোগ করা যায়।
It's like clockwork, how it always ends. By my tongue, 'cause
একদম ক্রিস্টাল ক্লিয়ার নীল পানি বেয়ে নামছে এর নিচ প্রান্তে, যা মাশাআল্লাহ সত্যি দারুণ উপভোগ্য ছিল। আমরা বেশ কিছু সময় এখানে কাটালাম।
এখন আমরা উপর দিকে উঠছি, আমাদের বর্ডারে যেতে হবে, পৌঁছাতে হবে তাড়াতাড়ি। তো পরে দেখা হচ্ছে, এখনকার মতো এখানে রাখি।
চার দিনের Meghalaya ট্যুরের শেষ প্রান্তে এসে খারাপই লাগছিল, যদিও এত সুন্দর সুন্দর স্মৃতিগুলো ক্যামেরাবন্দি করে নিয়ে আসলাম আপনাদের জন্যে। Meghalaya য়ে মোট চার দিনে আমরা বিশটা জায়গায় গিয়েছি। এখানকার এক একটা স্পট অন্যটি থেকে স্বতন্ত্র আলাদা সৌন্দর্যে ভরা। একটা থেকে আরেকটা সৌন্দর্য কোনো অংশেই কম ছিল না। চার দিনের এই ট্যুরে আমাদের মোট খরচের হিসাবটা দিন অনুযায়ী এখানে দিয়ে দিচ্ছি আপনাদের জন্যে। চার দিনে Meghalaya এর গল্প আমার শেষের পথে। পাহাড়, মেঘ, ঝর্ণা আর অগণিত স্মৃতির ভিতর দিয়ে কেটেছে এই কয়েকটা দিন। এ যেন ছিল অপার্থিব সৌন্দর্যের কোলে হারিয়ে যাওয়া এক সুন্দর স্বপ্ন। আমার Meghalaya এর ছয়টি পর্বে শুরু থেকে আপনারা সঙ্গ দিয়েছিলেন বলে আমি আপনাদের প্রতি অত্যন্ত কৃতজ্ঞ। আপনাদের ভালোবাসার সঙ্গ ছাড়া এই গল্পটি এত প্রাণবন্ত কখনোই হতো না। আচ্ছা, Meghalaya এর পর্ব তো শেষ করলাম, এবার আর কই যাওয়া যায়? আচ্ছা চলুন এবার নদী, বন আর সমুদ্র থেকে ঘুরে আসি সবাই। সো খুব শীঘ্রই শুরু হচ্ছে আমার সুন্দরবন, খুলনা, বাগেরহাট আর কুয়াকাটা সিরিজ।
এই সব কিছু উপভোগ করতে প্লিজ সাবস্ক্রাইব করে অবশ্যই সাথে থাকবেন। দেখা হচ্ছে খুবই শীঘ্রই নতুনভাবে নতুন গল্পে। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।